যখন শুনেছে এই নন্দ মহারাজের একমাত্র পুত্র গোপাল, সে নাকি খুব সুন্দর নৃত্য করতে পারে। আর যখন শুনেছে গো, অহংকারের বশীভূত হয়ে বলছে যে কই আমি একবার গিয়ে দেখে আসি তো যে সে কেমন নৃত্য করতে পারে, সে নাকি আমার থেকেও ভালো নৃত্য করতে পারে। তাই আজকে কি করেছে না, নন্দ মহারাজের ঘরের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে মাতা যশোমতী গোপালকে নৃত্য করাচ্ছে। বলছে, গোপাল তুই যদি ভালো করে নৃত্য করতে পারিস তোকে কি করবো জানিস? বলি ওরে গোপাল রে, একবার নাচিয়ে ওমা যেই না নৃত্য করেছে গো, অমনি কি হয়েছে না সঙ্গে সঙ্গে ময়ূরের সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেছে। আর যেই না চূর্ণ হয়ে গেছে, ছুটে গিয়ে গোবিন্দের রাঙা চরণে জড়াইয়ে ধরে
জড়াইয়ে ধরে
বলছে, বধূ
বধূ হে,
আমি এতদিন জানতাম এই আমার মতো নৃত্য হয়,
আমার মতো নৃত্য বোধ হয়
এই জগতে কেউ জানে না,
কেউ জানে না।
আমি এতদিন জানতাম যে আমার মতো নৃত্য বোধ হয় এই জগতে কেউ জানে না, কিন্তু তুমি যে নৃত্য আজকে আমাকে দেখিয়েছ, সেই নৃত্য দেখে আমি বড় সন্তুষ্ট হয়েছি। সেই নৃত্য আমি তোমার মতো কোনোদিনই করতে পারবো না। তবে আমি তো আমার প্রাচীন প্রাচীন লোকমুখে শুনেছি যে আমার পালক নাকি অতীব সুন্দর, তা তোমায় আমি আমার একটি পালক উপহার দিতে চাই, তুমি কি নেবে? কেন নেবে না? মানুষ কেন কীর্তন শুনতে আসে? কীর্তন শুনলে কি উপকার হয়? আজকে জীব শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আজকে কি বলছে? হ্যাঁ গো মা, আমরা ঘরে সবাই ভগবানকে সেবা দিই তো? ওমা দিই তো সেবা দিই, ওমা দাও তো ঘরে সেবা দাও তো। তা ভগবানকে সেবা দিই আমরা কি দিয়ে সেবা দিই? ওমা কি দিয়ে সেবা দিই গো?
নকুলদানা গো।
বলছে নকুনদানা। ওমা দিই তো নকুনদানা দিই তো দিই। আমরা ওই সারাদিনে দুটো নকুনদানা খেয়ে থাকতে পারবো? ওমা পারবো?
তাও দুটো
পারবে থাকতে? আমরা দুটো নকুনদানা খেয়ে সারাদিনে থাকতে পারবো না। আমাদের খাবারের কত রকম সামগ্রী, আমাদের মুখের রুচির শেষ নেই, কত রকম খাবার দিয়ে আমরা খাবার খাচ্ছি। আর ভগবানের বেলায় শুধু ওই নকুনদানা। কিন্তু যখন আমরা কোনো কষ্ট পাই, কষ্ট পাই, দুঃখ পাই, কষ্টে থাকি, তখন আমরা আগে গিয়ে কাকে বলি? ভগবানের কাছে আগে যাই, আগে গিয়ে ভগবানের কাছে গিয়ে বলি যে এই দুঃখটা আমি পাচ্ছি, ভগবান আমাকে কৃপা করো, আমাকে উদ্ধার করো। কিন্তু কই ভগবানকে তো একবারও বলি না যখন আমরা সুখে থাকি যে দয়াময় তুমি কি করে সুখে থাকবে, তুমি কি করে ভালো থাকবে, তখন আমরা একবারও কেউ বলি না। কিন্তু আর আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। হ্যাঁ গো, আমরা কি বলি? আমাদের যদি মাটির বাড়ি থাকে আমরা কি বলি যে হে ভগবান আমার একটা পাকা বাড়ি করে দাও না। বলি তো যে আমার একটা পাকা বাড়ি করে দাও না। তা যখন পাকা বাড়িটা হয়ে যায় তখন আমরা কি বলি যে সাইকেলটা নিয়ে যেতে না বড় কষ্ট হয়, একটা মোটর সাইকেল হলে ভালো হয়, একটা মোটর সাইকেল যদি কিনতে পারতাম হে দয়াময়। তা যখন মোটর সাইকেলটাও যখন হয়ে যায় তখন আমরা আবার কি বলি না ওই রোদ জল লাগছে তো খুব কষ্ট হচ্ছে, এবার একটা মারুতি হলে ভালো হয়। এবার তখন মারপিটা হয়ে যায়। এবার আমাদের ঘরে যদি মেয়ে থাকে তাহলে আমরা কি বলি? যে দাও মা, একটা সুপাত্র দেখে দাও না, আমার মেয়েটার বিবাহ দিতে হবে, বলি তো। তাহলে ভগবানের কাছে আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই, কিন্তু ভগবানকে যখন আমরা সেবা দিই তখন ওই দুটো নতুন দানা বই আর কিছু থাকে না। ভগবানকে যে চায় ভগবান তাকে চায়, আর ভগবানকে যে না চায় তাকেও ভগবান। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তা হ্যাঁ গো, ভগবানকে সেবা দিতে গেলে যে ভালো ভালো সামগ্রী দিতে হবে এমন কোনো কথা নেই। আমাদের প্রত্যেক হিন্দু গৃহে ওই তুলসী বৃক্ষ আছে, তাই তুলসী বৃক্ষ থেকে তুলসী পত্র নিয়ে এইবার বলছে গঙ্গা জল। হ্যাঁ গো, বলছে ঘরে গঙ্গা জলও শেষ হয়ে গেছে, তাহলে কি ভগবানকে সেবা দিতে পারবো না? কেন পারবো না? যাই আছে ব্রহ্মাণ্ডে তাই আছে দেহ ভাণ্ডে,
দেহ ভাণ্ডে
এই দেহ মাঝে গঙ্গা যমুনা দুই নয়ন আছে। ওই নিরজনে বসে বসে তুলসী পত্র খানা যদি নয়নে জলে ভিজাইয়ে দিয়ে,
ভিজাইয়ে
ওই তুলসী পত্র খানা যদি নয়নে জলে ভিজাইয়ে দিয়ে বলি, যে হে যে হে ভগবান আমি তোমার হলাম বলে, তুলসী পত্রখানা যদি ভিজাইয়ে দিয়ে বলি যে হে গোবিন্দ আমি তোমার হয়ে হলাম বলে, ভগবান কেন গ্রহণ করবে না? অবশ্যই গ্রহণ করবে, সেটা ভক্তি হবে, ভালোবেসে দিতে হবে, তবে আমার ভগবান গ্রহণ করবে। তো এইবার কি হয়েছে না, আমরা যে কথাই ছিলাম, আজকে আমার রাধারানী বিরজাকে অভিশাপ দিয়েছে যে তুমি মত্ত হলে যমুনা হয়ে থাকবে। এইবার কি হয়েছে না, বিরজা সেই অভিশাপ শোনার পরে করজোড় করে গোবিন্দকে বলছে, হে দয়াময়, আমি কি চেয়েছিলাম আর কি বা পেলাম,
কি বা
আমি চেয়েছিলাম তোমাদের যুগল চরণ,
যুগল চরণ
সেই চরণে পেলাম বটে, কিন্তু মনুষ্যদে ভজনা করার মতো পেলাম না। সেই চরণ আমি পেয়েছি বটে, কিন্তু মনুষ্যদের ভজনা করার মতো পাইনি। বিরজাজি কত দুঃখ করে আমার গোবিন্দকে বলছে। গোবিন্দ বলছে, শোনো বিরজা, তুমি দুঃখ পেও না, কষ্ট পেও না।
আমি তোমাকে কথা দিচ্ছি যে বৃন্দাবনে রাধারানীকে নিয়ে তোমার বক্ষে দাঁড়িয়ে আমি নৌকা বিলাস করবো, তুমি দুঃখ পেও না, তুমিও যাবে আমিও যাবো, রাধারানীও যাবে, তুমি কষ্ট পেও না। এবার কি হয়েছে না, আমার গোবিন্দ যখন ওই যমুনার তীর ধরে চলে যাচ্ছে তখন কি হয়েছে, ওই যে বিরজাকে কথা দিয়েছিল সেই পুরাণের ভাব, সেই কথা আজকে মনে পড়ে গেছে। তা যখন যমুনার তীর ধরে যাচ্ছে আজকে সেই ভাবটা কেমন ভাব হয়েছে জানো? ওই হেরি যমুনা জলে মনে মাথায় মাঝে মাঝে আজ আমার গোবিন্দ কি করেছে না, মা যোগমায়াকে স্মরণ করে আজকে সোনা মানিক মুক্তা হিরে রূপা দিয়ে আজকে কি করেছে না, সুন্দর করে আজকে নৌকা সৃজন করেছে। আর নৌকা সৃজন করে কি করছে জানো? ওই শিখি পুচ্ছ কুঞ্জ আজকে কি করেছে না বাঁশি রেখে দিয়ে আজকে কেরোয়াল ধরেছে। তাই তপন তনয়ানি রে তরণী লইয়া ফিরে তরণী লইয়া ফিরে আজ আনন্দ হলো, আনন্দ হলো কি মনে আমার গোবিন্দ দেবী যোগমায়াকে স্মরণ করে সোনা মানিক মুক্তা হিরে হীরা দিয়ে আজকে সুন্দর করে নৌকা সৃজন করেছে। আর নৌকা সৃজন করে কি করছে জানো? বলছে বাজাই মুরলি আজ কি হয়েছে না আমার গোবিন্দ রাধা রাধা বলে বাঁশি বাজিয়েছে। হ্যাঁ গো মা, আমার গোবিন্দ যে বাঁশি বাজিয়েছে তোমরা শুনতে পেয়েছো? ও মা, বাঁশি বাজার শব্দ শুনতে পেয়েছো? ও মা, তোমরা শুনতে পেয়েছো?